ও যে ও পার্মানেন্টভাবে অন্ধ হয়ে যায়, ও আমাদের আর দেখতে পারে না। চলো গাইস, এটা দেখার বিষয়, এখন কেমন দেখতে পাবে। দেখো গাইস, ও কিন্তু এখন আমাদের দেখতে পাচ্ছে না, দেখছো গাইস? হ্যাং হ্যাং, দেখছো গাইস? ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা আজকে আমরা এসে পড়েছি আবারও গ্র্যানি গেমস নিয়ে। তো আজকে আমাদের আজকে প্রায় আবারও অনেকদিন পরে লেট লেট করে ভিডিও দেওয়ার জন্য দুঃখিত। তো আজকে তোমাদের গ্র্যানি গেমের মধ্যে ভিতর আমি তোমাদের গ্র্যানিকে কীভাবে হ্যাক বা গ্লিচ করা যায় সেটার পদ্ধতি তোমাদের আমি দেখাবো। চলো ভিডিও শুরু করা যাক। আমরা ইজি মোডে খেলি, ডিফল্ট। চলো শুরু করা যাক। তো আজকে আমরা লেট করে ভিডিও দেওয়ার জন্য দুঃখিত। তো আজকে তোমাদের দেখাবো যে কীভাবে আমি গ্র্যানিকে গ্লিচের মাধ্যমে হ্যাক হ্যাক গ্লিচ বা হ্যাক তোমরা যেটাই বলো, তো এটা করা যায়। চলো আমরা ট্রাই করি, তোমাদের দেখাই, আর তোমরা এটা দেখে অনেক মজা পাবা। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমরা করবো হচ্ছে এখানে এই গ্লাসটা নিয়ে শব্দ করব। এই গ্লিচটা এখনই গাইস, কেউ তোমরা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু গ্লিচগুলো তোমরা মিস করে ফেলবা। তো দেখো তুমি, গ্লিচটা হচ্ছে যে ও যখনই এই মাঝখানে আসবে তখনই আমরা এরকমভাবে এরকম বারবার বারবার করব। এরকম বারবার করাতে ও দেখবা যে এই জায়গায় দাঁড়িয়ে থাকবে শুধু, আর কিছুই করতে পারবে না। চলো মনে শুনে আমরা আরেকবার এটা ফেলেই দিই। এখন আসবে গাইস, এখন আসবে। স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু মিস করবে। এই যে গাইস এসে পড়েছে, এই যে এখন দেখো গাইস, আমি বারবার এরকম এরকম করতেছি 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 করতেছি, দেখেছো গাইস? এখন ও ও কিন্তু সম্পূর্ণভাবে গ্লিচ হয়ে গিয়েছে। গ্লিচ মানে ও এখন হাজারি করলেও আর আমাকে মারতে পারবে না, ও একই জায়গায় দৌড়া দৌড়াবে। তোমাদের প্রমাণ করার জন্য আমি দেখিয়ে দিই। এই দেখো, এটা তো ফালিয়ে গিয়েছে। আমরা দেখো গাইস, ও কিন্তু আসতে পারবে না, ও এক একই জায়গায় দৌড়াবে। তোমাদের প্রমাণ করার জন্য আমি এটিকে নিয়ে এখানে ফালিয়ে দিলাম। দেখো শব্দ কিন্তু হয়েছে, কিন্তু ও কিন্তু আসতে পারবে না, ও ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে। তো চলো সেকেন্ড যে হ্যাকটি সেটি তোমাদের দেখাবো। সেকেন্ড সেকেন্ড যে হ্যাক বা গ্লিচ যেটি হোক ওটি তোমাদের দেখাবো। তো সেকেন্ড গ্লিচটি করার জন্য আমাদের দরকার হচ্ছে রিমোট। সেকেন্ড গ্লিচটি করার জন্য আমাদের দরকার হচ্ছে রিমোট, এই দরজাটি খোলার জন্য। তো গাইস আমরা কিন্তু এই সুইচটি পেয়ে গিয়েছি, মানে সুইচ মানে রিমোটটি পেয়ে গিয়েছি, যেটির মাধ্যমে আমরা এই ডোরটি ওপেন করব। তো চলো গাইস, এই ডোরটি ওপেন করার পরে তোমাদের এই ডোরটির কাজ দেখাই। আমি ইউজ করলাম, তারপরে দেখো গাইস, এখান থেকে আমরা এই যে স্প্রেটা আছে স্প্রেটা নিব। ও ও সরি গাইস, এখানে ফেলে দিয়েছি আমি। এখানে স্প্রেটা আমি আবার উঠে নিব।
তো স্প্রের যে কাজটা, এই কাজটা তোমাদের দেখাবো আমি। এই কাজটা দেখানোর জন্য প্রথমে আমাদের উপরে গিয়ে মরতে হবে, কারণ কিন্তু গাইস দেখো ও কিন্তু অলরেডি একটা গ্লিচে একটা গ্লিচ হয়ে আছে। এর জন্য আমাদের এই গ্লিচটি কাটানোর জন্য আগে আমাদের নিজেদের মরতে হবে, তারপরে ও আবারও গ্লিচ মুক্ত হয়ে যাবে বা হ্যাক মুক্ত, তারপরে আমরা আবারও আমাদের এই গ্লিচটা কাজে লাগবে। তো চলো গাইস আমরা এখানে এই স্প্রেটি এখানে রেখি, এখানে রাখতে হবে। তারপর আমরা এখানে যে আমাদের মার ইচ্ছা করে মারা যেতে হবে। তো তারপর দেখো গাইস যেটা এখন হওয়ার কথা, মানে যেটা যে সেকেন্ড গ্লিচটা, এটার জন্য এখন আমাদের ওই আগের রুমে যেতে হবে। তো চলো গাইস আমাদের সেকেন্ড সেকেন্ড থার্ড দিন হয়ে গিয়েছে। তো গাইস তোমরা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা আসলে গ্লিচটা করতে পারবে না আর মজা করতে পারবে না। তো চলো এখন আমরা যাব হচ্ছে সেই আগের রুমে। ওই সরি গাইস সরি, আমার সামনে জ্ঞান এসে পড়েছে, কোনো সমস্যা নাই। এখন আমরা একটু সাবধানে যাওয়ার চেষ্টা করব। সরি গাইস, এখন আমরা সাবধানে যাওয়ার চেষ্টা করব। এখন আমরা ডাইরেক্ট দৌড় দিয়ে যাব, দৌড় দিয়ে আমরা ডাইরেক্ট আমাদের রুমে যেতে হবে। এ let's go let's go. Yes guys আমরা উপরে এসে পড়েছি। এখন আমাদের এটাকে হাতে নিয়ে এটা এই জিনিসটাকে হাতে নিতে হবে। তারপরে এই জায়গায় আসতে হবে। প্রথম শব্দ করে নিই। এই জায়গায় আসার পর ও যখনই আসবে ওর ওর উপরে স্প্রে মেরে আমাদের লাফ দিতে হবে এই জায়গায়। দাঁড়াও গাইস ও আসছে, এই দেখো গাইস ওখানে এসে পড়েছে। এটা এখন না মারা গিয়েছি গাইস, এখন আমরা তো মারা গিয়েছি, এখন হবে গ্লিচটা। তো গাইস তোমরা এখন গ্লিচটা দেখো একবার, গ্লিচটা কি হয়। ডে ফাইভ এসে পড়েছে, যাতে গ্লিচ গ্লিচটা কি হবে গাইস তোমরা কমেন্টে জানাও। গ্লিচটা আসলে হচ্ছে যে ওকে স্প্রে মারার পরে যদি আমরা মারা যাই, ও ও কিন্তু এখন আমাদের আর দেখতে পাচ্ছে না। দেখো গাইস আমি শব্দ করি, আমি যাই করি না কেন কিন্তু আমাকে আর দেখতে পাবে না। এ দেখো গাইস আমি ওদের সব ফটো ফালিয়ে দিই, তো ও কিন্তু আমাকে দেখতে পাবে না। দেখছো গাইস আমি ওর সামনে দিয়ে হাঁটা, আমি ওর সামনে দিয়ে ঘোরাফেরা করছি, তাও আমাকে দেখতে পাচ্ছে না। তো দেখছো গাইস এটাই ছিল আজকে আমাদের ভিডিওর মেন টপিক। দেখো গাইস আমি শব্দ করছি, তাও ও দেখতে পাচ্ছে না, আমি ওর সামনে যা আছি তাও মারতে পারছে না। তো গাইস আজকের জন্য ভিডিও এই জায়গায়। তো হ্যাকটি তোমাদের ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার এবং লাইক করে দাও। এবং গ্লিচটি তোমরা করতে চাইলে নিজেরা চেষ্টা করতে পারো। এখন যদি আমরা স্কেপ করতে চাই স্কেপ করতে পারবো, যে কোনো কিছু করতে পারবো। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবা, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।